দেখেন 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 ব্যবসায় নিয়ে যান বাসা তো কাছেই বাসা নিয়ে যাব কি হয়েছে শরীর বেশি খারাপ লাগছে আমি বাড়িতে আগে আসছি তুমি না বললে তুমি কোনদিন এখানে আসো এখানে এইখানেই ঘরে আগে আসছে আর বলো না আমি তোমাকে না বলে না গাইটা একটু বাইরে বের হয়েছিল আর তারপর একটা একদমই আমাদের গাড়ির সামনে এসে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট বেশি কিছু এস তুমি আসছো শুনো আমি এখানকার নাও কাউকে চেনে নাও ব্যাগটাও হারিয়ে ফেলেছে তো আমার কাছে মনে হয়েছে অ্যাজ আ রেসপন্সিবল সিটিজেন আসুন তো কি আমার হাজবেন্ড কিছুদিন হয়েছে মানে বিয়ে হয়েছে কয়েক মাস তার আগে আমাদের অনেক বছরও প্রেম ছিল আমারও ছিল তোমারও কি প্রেম ছিল কার সাথে এখন কোথায় তো স্বামীর সাথে প্রেম ছিল ঠিক বলছো সব ও তো ছয় সাত বছর পরে ভেসে আসলো তোমার ভুল হচ্ছে তোমার অনেক স্ট্রেস তোমাকে ভেস নিতে হবে প্রেম ছিল আগের জন্মে এই জন্য না ওইও অন্য তোমার সাথে ভালোবাসা ছিল মানে এই বাড়িতে বাট আগের জন্মে এই জন্মের আগেও একটা জন্ম ছিল আর তখন ওরা আমার ভালোবাসা ছিল তুই বুঝতে পারছ না স্ক্যাম করছে ওরে পুনর্জন্মের ভালোবাসার নামটা কি তোরই বলেছে নামে কেউ নাকি আরে এই এলাকায় নাই সত্যি করে বলো এই নামের কাউকে চেনো না তো ম্যানিপুলেটে ধরো না জান তুমি যাও ফোন কল করে আসছে আপনার স্বামী আসলো না আসবে একটু ফোনে কথা বলছে আসবে না জানি কেন কারণ আমি যা যা বলতেছি এগুলো কে বিশ্বাস করবে বলে এগুলো তো সব অদ্ভুত কথা তাহলে অদ্ভুত কথা বলছো কেন কারণ এগুলো হচ্ছে সত্যি কথা তোমার কাছে কি কোনো প্রমাণ আছে এই বাড়ির ঠিক পিছনে একটা ঘর আছে যেটা বহু বছর ধরে তালা বন্ধ চাবি না হারাই গেছে কেউ খুঁজে পাইতেছে না কেউ জানে না চাবিটা কই আপনার স্বামীকে গিয়ে বলেন চাবিটা কোথায় আছে সেটা আমি জানি এই বাসার পেছনে একটা ঘর আছে না সব সময় তালা বন্ধ থাকে হ্যাঁ থাকে কিন্তু কি চাইছো এখন এই ঘরটার চাবিটা তো হারিয়ে গেছে রাইট হ্যাঁ গেছিল তুমি এটা জানো চাবিটা কোথায় আছে চাবিটা কোথায় সেটা জানতে খুব আগ্রহী না চাবি পাওয়ার পর আপনার আমি আর একটা কথা বলবো আরো একটা কথা আছে কি বলতো শুরু শেষটা জানবেন না তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছো তোমার হচ্ছে তুমি আমার উপর বিশ্বাস হারাচ্ছো এখানে তো বিশ্বাস হারানোর কিছু নাই তুমি কি কিছু করেছো যাবি বিশ্বাস হারাবো আমি বলছি তুমি একটু মেয়েটার সাথে কথা বলো কত ভালো না এটি কি তুমি দেখতে পাচ্ছ না তুমি কষ্ট পাচ্ছ না এখনো পর্যন্ত মেয়েটার উপর ফোকাস করে আমরা যে ভালো সেটা তুমি দেখতে পাচ্ছ না আমরা না আমি ভালো নাই এই জন্যই তো তোমাকে আমি বলছি প্রবলেমটা সলভ করা দরকার এটা একটা সলিউশন হওয়া দরকার তাই না সলিউশন আছে তোমার চোখের সামনে আছে এবং খুব সোজা সলিউশন ওকে যেখান থেকে নিয়ে এসছো ওখানে আবার গিয়ে দিয়ে আসো বাস বাস তাতেই সব প্রবলেম সলভ হ্যাঁ হবে কেন তোমার সাথে মনে হলো আমি জানি রিয়ালিটিতে সিনেমার মতো জীবন এত নাটকীয় হতে পারে না নিতু আমি যদি এখন মুখ খুলি সত্যটা কি আছে গতকাল রাতে মেয়েটা আমাকে একটা কথা বলেছে মেয়েটা আমাকে বলেছে তোমার জন্মদাগটা কোথায় কিন্তু এটা তো ওর জানার কথা না এটা তো আমি বা তোমার মা ছাড়া কারো জানার কথা না তাই না যখন প্রথমবার এখানে আসে ইট ওয়াজ 6 অর 7 ইয়ার্স ব্যাক নজরুল কাকা তখন এবারে কেয়ারটেকার ছিল তোরি নজরুল কাকার তখন ওর সাথে আমার প্রথমবার পরিচয় হয় বাস এইটুকুই হ্যাঁ নিতো অনেকটা সেরকমই তোমার বুঝতে হবে আবার সিয়াং আর মেয়েটাও দেখতে সুন্দর তাছাড়া ও আমার অনেক কেয়ার করতো নিতু আমাকে কথায় কথায় জিজ্ঞেস করতো আমার কি লাগবে না লাগবে বারবার খালি কথা বলতে চাইতো ওখান থেকে একটা অ্যাট্রাকশন হয় অ্যাট্রাকশন আমাকে প্রায় আড়াই মাস এখানে পড়ে থাকতে হয়েছিল বাবার জন্য কারণ বাবা অসুস্থ ছিল জাস্ট ফ্লিং একটা টাইম পাস আমার মনে হয় মেয়েটাও কম যায় না হয়তো ওই আমাকে মেয়েটা হয়তো কি বলেন এটা কি সত্যি আসেফ বলছো তোমার ওর সাথে আগে জন্মে দেখা না এই জন্মে দেখাই পাঁচ দেখা ছ হাজার বছর আগে দেখা এটা কি তাহলে তুমি দুই দিন ধরে আমাকে মিথ্যে কথা বলছো কেন যেন উনি নিজের মুখে সত্য কথা শেখানো আসেফ এটা কি সত্যি ওকে তোমাকে জোরিন ধরে ছিল আমি তোমাকে দাঁড়াবাজ বড় আমি তোমাকে অনেক ভালো তুমি কে আমি আপনি নজরুল চাচার আপনার সমস্ত দায়িত্ব এখন থেকে আমার আপনার যা যা লাগবে খালি আমার নাম ধরে ডাক দিবেন আমি চলে আসবো তোমার নামটা কি আমি জানি ওহো মিস্টেক করে ফেলছি সরি সরি আমার নাম তরি এটা কেমন নাম তরি নামে অর্থ হইল পালতলা নৌকা ছোট ছোট নৌকা যেগুলো নদীতে এরকম কইরে ভাইসা কি সুন্দর লাগে দেখতে এই যে আপনার চা কি লাইক ইউ চোখরে তোরি ঠিক শুনছেন এই নামটাই বলেছে এই এলাকায় আর এই নামের কোনো মে নেই দুই তিন দিন তো ছিল এখানে হঠাৎ করে কোথায় চলে গেল আজকে আমি বুঝতে পারলাম না আচ্ছা কবির আপনি কি তোরিকে জানেন দেখেছেন কখনো জিনে এই বাড়ির আগের ম্যানেজার নজরুল আকরামে আমি যখন এই বাড়িতে চাকরি নিয়ে আসি ওই সময় প্রথম আমি তোরিতে দেখি দুঃখীপ একটা মানুষ আপনি প্রথম দেখার পর থেকে আমি পাগল পাগল হয়ে যাই কিন্তু বলতে পারি না এর মধ্যে নজরুল কাকার শরীরটা খুব খারাপ করে কাকা আপনি আমার ডায়িকা পাঠাবেন কিছু বলবেন কিছু লাগবে আপনার কাকা আমি শান্তিতে চাই কাকা কাকা আপনি কি কন কাকা আমার মেয়েটার ব্যবস্থা না করলে আমি তো মহিলাও শান্তি পাব না কাকা কাকা আপনি আপনি তাড়াতাড়ি দেখবেন সুস্থ হয়ে গেছেন কাকা আপনি সুস্থ হন তারপর আমরা সবাই মিলে এসে ভালো করবো কাকা আবার তুমি দিয়ে তুমি বিয়ে করবো বাবা করব কাকা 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 আগামী কাল তো আমাদের বিয়ে হ্যাঁ ঠিক আছে বাচ্চা তিন মাসে বাচ্চা প্রীতা আমি বাচ্চা নষ্ট করব না আমি কোনো দিন আপনার ফাঁকাবো না স্ত্রী হিসেবে আপনি আপনার প্রাপ্য সম্মান পাবেন খালি একটা অনুরোধ এই বাচ্চার বাপকে এটা কোন জানতে চান না আমার সাথে যদি তোমার বিয়ে হয় তোমার সন্তানের বাবা তো আমি হবো না পরদিন আমার আর তোর বিয়ে হয়ে যায় আর তোর সে সময় প্রেগনেন্ট ছিল জি কিন্তু আমি ওর কাছে কোনোদিন জানতে চাই নাই এই বাচ্চার বাপকে

তুমি ধরে নাও আমাদের বিয়ে হয়ে গেছে মনে মনে সত্যি সত্যি বিয়ে হবে আমাকে আগে পৌঁছাতে দাও আমি পৌঁছে তোমার সাথে ফোনে কথা বলে নেবো কি জানেন তোর এখন কোথায় জি আমাদেরকে নিয়ে যেতে পারবেন ওর কাছে জি পারবো কালকে সকালে নিয়ে যাই রাজকুমার যখন খুব ছোট তখন তরি আমাদের সবাই সাইরা আল্লাহর কাছে চলে যায় সে একটা অপেক্ষায় ছিল এই জায়গাটা সাইরা কখনোই যাইতে চায়নি তার ওরি ইচ্ছাই দুই তিন দিন সে আমাদের সাথে ছিল হাল্লাই জানে সব তিনি তো সর্বশক্তিমান তিনি জানে কার অপেক্ষা কখন কিভাবে শেষ হইব কথা বাতা